পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা।
নয়টা নয়টা। ও লাজে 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 লাজে, ও লাজে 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 লাজে, হাই লাজে লাজে লাই যাউছি মাথা মরি মন, নাই কোনো নাই কোনো ব্যথা।
দর্শক বন্ধুরা শোনেন, যদি হয় বিকাল বেলা শিল্পীদের সাথে শুরু হয় কিন্তু গানের আজব এক মেলা। তো কথা মিলে বের পান নেই, তারপরেও কিন্তু আপনাদের কাছে ভালো লাগছে, ওটা আমি জানি। তো যাই হোক, আজকের কন্টেন্টটা অনেকটাই ভিন্ন হতে চলেছে। যেমন ছোটবেলা আমরা অনেকেই বলতাম দাদিমা ঠাকুমার কাছে যে পাখি পাকা পেঁপে খায়। তো পাখি পাকা পেঁপে খায় এই কথাটা প্রত্যেকটা শিল্পীর বলতে হবে, যে যে জায়গা কার্ড থেকে যাবে তারই ওই জায়গায় গান বলতে হবে, নাকি উস্তাদ?
হ্যাঁ হ্যাঁ রাজীব,
উস্তাদ। এই যে আমার পছন্দের শিল্পী, আপনার পছন্দের শিল্পী, হাজারো দর্শকের পছন্দের শিল্পী রিয়ামণি কোথায়?
আসবে আসবে, একটু ধৈর্য ধরো।
ও উস্তাদ, তাহলে উস্তাদ শুরু করবেন?
একদম শুরু করব। আচ্ছা, তাহলে তোমরা কি বুঝতে পারছো মনির কি বললো? পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে।
হ্যাঁ, এইভাবে বলতে হবে।
কতবার?
তুমি যতবার পারো,
যতবার বলতে পারো।
তাহলে শুরু করেন।
এই দেখো চলে আসে, দেখছো?
ওস্তাদ প্রথমে কবি মনির।
উস্তাদ আপনার মানে কথায় না জাদু আছে।
চলে আসে, দেখছো? হ্যাঁ, বললাম না যে চলে আসবে।
ওস্তাদ আমি আইছি ফাইতে শুনতেছিলাম মনির এই খেলাটা দিছে, মনিরে প্রথম বলবে।
অবশ্যই।
বলো
বলো মনির।
আচ্ছা সব যত কথা মনির কোচ।
একদমই না,
একদমই।
জোরে জোরে কবু।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে পেঁপে।
কয় নম্বরে?
তিনটে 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 চারটে যা ঠিক আছে, তিনটে।
সাড়ে চারটে। তার
ধরেই লাইছে, আবার নাটক করিস তুই।
চারটেই হয় না, আবার সাড়ে চারটে।
আচ্ছা উস্তাদ লেন।
ধরো
তিনটা।
মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে উস্তাদ, ধমক মারে আমারে। একটুখানি কম পড়িলে,
একটুখানি কম পড়িলে,
একটুখানি কম পড়িলে তাই না ছেড়ে মাথার চুল।
এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি
হারামজাদা নষ্টের মূল।
নিজে গানে নিজেই কইলে ওস্তাদ হারামজাদা নষ্টের মূল।
মানে হারিয়ে গেছে, এখন কি করবে?
তো যেহেতু রিয়া আমাকে কইছিল, তো দ্বিতীয় নম্বরে রিয়াই কই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না তোমার রায়ের উপরে এলাম।
হ্যাঁ লাও
লাও কও রিয়া।
পাখি পাকা পেঁপে খায়।
আচ্ছা
বলো দেখি,
শুরু করে দাও।
না আমার হাত আছে।
আমরা গুনতেই পারি না,
না। থাক কেউ গুনলে আমার হয় না।
70 টাকা 18 টাকা
উস্তাদের আনতে কই।
হ্যাঁ হ্যাঁ গো কও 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 কও
দৌড়ি চাচা।
লাইন উস্তাদ শুরু কর। হাসা বিলাই।
হ্যাঁ
হাসালি দমলি আবার শুরু কর।
হ্যাঁ
কি পাখি পাকা পেঁপে
খায়? হ্যাঁ
উস্তাদ।
হ্যাঁ।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা। 10টা।
সর্বনাশ।
জি ওস্তাদ 10টা।
মানে 11টার মাথায় যা ঠিক খাইছে, তার মানে 10টা।
গান কব।
হ্যাঁ।
শুরু করো।
বন্ধু তো সেই নিঠুর হৃদয় ভাঙতে পারে সরল হৃদয় গো, বন্ধু তো সেই নিঠুর হৃদয় ভাঙতে পারে সরল হৃদয় গো, তবু আমার মনেতে লয়, তবু আমার মনেতে লয়, প্রাণ জুড়াই তার প্রেম ভয়, প্রেম বিচ্ছেদে মরি গো সখী দারুণ জ্বালা কলিজায়, প্রেম বিচ্ছেদে মরি গো সখী দারুণ জ্বালা কলিজায়।
সুন্দর সুন্দর। এবার
রানী।
বাপ রে বাপ, তোর সাথে আমার কি শত্রুতা রে, তুই চুপ করি।
ধরো ধরো ধরো। না না,
একটা জিনিসের মিল আছে, সেও লাল ড্রেস পরছে, আপনিও লাল ওড়না পরছেন।
তাই
শুরু কর রানী রে। লে
রানীর কালাও না নাই তো।
গুনতেছি হ্যাঁ
গুনিস।
গুনতেছি।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে
পেঁপে খায়। হ্যাঁ তিনটা।
চারটা হয়েছে।
আচ্ছা রানী অল্প সময় মানে আউট হয়েছে নাকি?
জি উস্তাদ।
রানী তাহলে তোমার গান একটু বেশি শোনা লাগবে।
মনিরের পরে আউট হয়েছে।
হ্যাঁ উস্তাদ।
10টা। এবার আশা আপু কবি 40।
শোনান।
রিক্সাওয়ালার বউ।
আদর কইরা পুষলাম পাখি, সোনা বরণ খাঁচা, রাখি রে, ছটফট করে জংলার পাখি দিতে আমায় ফাঁকি রে, ছটফট করে জংলার পাখি দিতে আমায় ফাঁকি রে। ছাতু ছোলা খাই না পাখি, কেমনে পাখি রে রাখি রে, মন পিঞ্জিরার মন পাখি যাইতে চায়ু রিয়া রে, মন পিঞ্জিরার মন পাখি যাইতে চায়ু রিয়া রে। আদর কইরা পুষলাম পাখি, সোনা বরণ খাঁচাই রাখি রে, ছটফট করে জাংলার পাখি দিতে আমায় ফাঁকি রে, ছটফট করে জাংলার পাখি দিতে আমায় ফাঁকি রে।
বাহ বাহ বাহ।
চলে আসো এবার শান্ত।
বাহ কালাম, বাহ।
জি ওস্তাদ।
হ্যাঁ
দেখে তুমি কিরকম পারো।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
শেষ।
শেষ। 7 7টা।
সাতটা।
দম ফুরালে আর হয় না।
ধরো ধরো ধরো।
জি ওস্তাদ।
গান শোনাও।
যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান,
সেই রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রূপ দেখিয়া তোমায় আমি
বাসি নাই তো ভালো,
মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান, দুই চোখে হইব আন্ধার।
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার ভাঙবে রে তোমার।
চলে আসো আশা, দেখি পিপে কতটা খাইতে পারো।
মনে করিয়া সমঝব
জীবনে পারবো।
आशा के पेपे खाता है, आशा के पेपे खाता है, आशा के पेपे खाता है।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
শুরু করো।
আশা
কোনো কথা বলা যায় না, এমনিতেই পারি।
কথা
আশা।
বলতে দাও।
যদি পারিস।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা।
নয়টা নয়টা, मैं तो जीत गया।
পাপা হয়ে গেল।
ধরো ধরো ধরো
ধরো কাঞ্চনার।
আমার কেমন লেগেছিল,
আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে,
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে,
আমি কারো হলে
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে,
আমার বেলায় আসলে তুমি দশটা খুঁজে যাও, নিজের বেলায় আসলে কেন লুকায়া বেড়াও, আমার বেলায় আসলে তুমি দশটা খুঁজে যাও, নিজের বেলায় আসলে কেন লুকায়া বেড়াও, লুকাইতে লুকাইতে একদিন, লুকাইতে লুকাইতে একদিন যাইবা মাটির তলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
মনের কি বিজয় কি হলো?
একের জন্য
রিয়া তো দেখতেছি।
রিয়ার জন্য সবাই এখন করো তাহলে।
মানে আমি একটা কথা বলি কি, মানে বলে না ওস্তাদের মাসের সাথে তোর পরে এসেও যদি পারলাম, তুই মুখটা রাখলি কোন জায়গায়, খেলাটা বাইর করলি তুই, তোর পারার কথা ছিল এনে।
বাইক করলে কি আমার পারা লাগবে? কথা কর তো সুযোগ নাকি?
উস্তাদ তাহলে বিজয়ের কণ্ঠ কি আমরা কিছু পেতে পারি?
অবশ্যই দর্শক দর্শক
এখানে একটা কথা আছে।
কি কথা উস্তাদ?
আমাদের যে উপস্থাপক মনির, মনির এবং আমাদের বিজয় হলো রিয়া মনির।
পাপা হয়ে গেল।
রিয়ামণি,
দুইজনের কণ্ঠে একটা গান শুনবো, আর সে গানটা হয়তো ওরা বলতে পারবে, কিন্তু গানটা আমি দেখাই দিচ্ছি। চলে আসো মনির, রিয়া সামনে যাও।
যাও আসন গ্রহণ করো।
যাও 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 যাও।
আসলেন।
আচ্ছা আসলে না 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 না, আমি দেখাই দিচ্ছি গানটা। বাবা ধরো।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী কনকলতা,
হাসবো দেখো হলো কথা।
বাবা
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু প্রেমের কথা।
লাজে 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 ও লাজে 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 হাই লাজে লাজে লাই যাউছি মাথা মরি মন, নাই কোনো নাই কোনো ব্যথা।
আহা,
লাজে লাজে লাই যাউছি মাথা মরি মন, নাই কোনো নাই কোনো ব্যথা।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু প্রেমের কথা।
সুন্দর সুন্দর সুন্দর, ভালো লাগলো তাই না?
অসাধারণ উস্তাদ।
Welcome.
জি উস্তাদ, আপনি পছন্দ করে দিয়েছেন, ভালো তো লাগতেই হবে।
তো যাই হোক প্রিয় দর্শক, মনিরের হয়তো উপস্থাপনা আমরা সুন্দর একটা মানে কারুকার্য দেখলাম, মানে পাখি পাকা পিঁপে খায়।
3 পয়েন্ট।
হ্যাঁ উস্তাদ,
আসলে বলা কিন্তু যতটা সহজ, মানে ভাবাটা যত সহজ বলাটা কিন্তু অতটাই
ছোটকালে আমি মেলা কইছি, 10টা কইলাম।
উস্তাদ
কঠিন আছে।
কঠিন।
এবার আমি মানে সবাই সাথে করে নিয়ে মানে সবাই বলবে, দেখি তো কেমন বলতে পারে সবাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ
পাকা পাকা পাকা
1 2 3।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পা। উস্তাদ ভুল হয়েছে,
উস্তাদ মনিরের কন্টেন্টে মানে
এবারে হয়।
হ্যাঁ হ্যাঁ, পারে নাই।
মনিরের আইডিয়া ছিল, মনিরই পারে না।
পা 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 কবে লাগছে।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে ভাবাটা সহজ কিন্তু বলে দেখানোটা খুবই একটু কষ্টকর আছে, কঠিন আছে।
কঠিন।
তো আসলে বিষয়টা কেমন লাগলো?
বোঝা গেল আমি পারি।
যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন। মনির, তুমি একটু বিদায় নাও।
জি উস্তাদ। তো যাই হোক দর্শক বন্ধুরা, খেলাটা কিন্তু আসলে উস্তাদ বলছে, আমার উস্তাদও জানে না, মিথ্যে কথা কইছে। খেলাটা আয়োজন করছে রাজীব কাকা, খাতায় লিখে আনছি।
ও তাই?
কথা আছে না, চুরি করলে পরে ধরা পড়াই লাগে।
ও।
নিজে পারে নাই তো, তার লেগে নিজেকে এখন উপস্থাপনা করি
তা আমি আবার একটু না, আমি আবার একটু নম্রভদ্র চোর তো প্রকাশ করে দিলাম। তো রাজীব কাকার জন্য সবাই দোয়া করবেন। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন খেলা পেতে চাইলে অবশ্যই বারিক মিউজিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যেন বেল আইকনে ক্লিক করলে পরে আপনাদের কাছে ভিডিওটা টুকুস করে চলে যায়। তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়।
আর ঠুকুস করে লাইক করে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।